দক্ষিণ আফ্রিকায় মুক্ত বাংলা ফাউন্ডেশন অ্যান্ড অ্যাসোসিয়েশনের উদ্যোগে অনুষ্ঠিত হল প্রবাসীদের মিলনমেলা। দিনব্যাপী আয়োজনটিতে অংশ নেন ৫ শতাধিক প্রবাসী বাংলাদেশি। পিঠা উৎসব, দেশীয় খেলাধুলা সহ সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে দিন কাটান তারা। দক্ষিণ আফ্রিকা থেকে সহকর্মী নুরুল আলমের প্রতিবেদন।
বৈরী আবহাওয়া উপেক্ষা করেই জোহানেসবার্গের স্প্রিং শহরে দেশীয় সাজে উপস্থিত হন কয়েকশো বাংলাদেশি। সপ্তাহব্যাপী কর্মব্যস্ততার ফাঁকে প্রবাসীদের মিলন মেলায় আনন্দ ভাগাভাগি করে নেয়াই যাদের উদ্দেশ্য। নতুন কমিটির পরিচিতি পর্ব উপলক্ষে দক্ষিণ আফ্রিকার সামাজিক সংগঠন মুক্ত বাংলা ফাউন্ডেশন অ্যান্ড অ্যাসোসিয়েশনের উদ্যোগে করা হয় এই আয়োজন। দিনব্যাপী এই অনুষ্ঠানে ছিল খেলাধুলার বিশেষ আয়োজন, যাতে অংশ নেয় ছোট থেকে বড় সব বয়সী নারী পুরুষ। কর্মব্যস্ততার ফাঁকে এমন আয়োজনে উপস্থিত হতে পেরে উচ্ছ্বাস প্রকাশ করেন অতিথিরা।
অনুষ্ঠানে এসে তো অফকোর্স ভালো লাগছে, অনেক অনেক বাংলাদেশিদের সাথে মিট করার পরে।
যে স্টলগুলো বসছে, মেক মানি, SWT, সাথে সাথে দেখতেছি পিঠা উৎসব, তারপরে গিয়া ফুচকা, অনেক দোকান স্টলগুলো বসছে, আমরা খুবই আনন্দিত।
এটা play. I like to play.
তো বাংলা ফাউন্ডেশনের মিলন মেলা আয়োজনে অনেক আনন্দ উপভোগ করতেছি, সবার সাথে আসি দেখা হলো।
ভিনদেশের মাটিতে বাংলাদেশিদের একত্রিত করতে পেরে খুশি আয়োজকরাও। জানান, ভবিষ্যতেও অব্যাহত থাকবে তাদের এই প্রচেষ্টা।
আজকের অনুষ্ঠান আমি মনে করি মুক্ত বাংলার সর্বশ্রেষ্ঠ এবং দক্ষিণ আফ্রিকার সফল অনুষ্ঠান আমরা করেছি এবং দর্শক যারা ছিল, অতিথি যারা আমাদের এই অনুষ্ঠানে আনন্দ উপভোগ করছে।
আমাদের অনুষ্ঠানটা সফল করার জন্য অনেক ধন্যবাদ এবং কি ভবিষ্যতে আমাদেরকে আরও ইন্সপিরেশন করবেন যেন আমরা এ ধরনের আরও অনুষ্ঠান উপহার দিতে পারি।
এছাড়াও ছিল মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান। দেশীয় শিল্পীদের পরিবেশনায় আনন্দে মাতেন প্রবাসীরা। পরে সংক্ষিপ্ত আলোচনা সভার মধ্য দিয়ে শেষ হয় অনুষ্ঠান। আবদুল্লাহ আল মামুনের সঞ্চালনায় এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বীর মুক্তিযোদ্ধা মেরাজ মিয়া। নুরুল আলম, Jamuna news, জোহানেসবার্গ, দক্ষিণ আফ্রিকা।